যদি আপনি দেখেন, এই দেখেন, দেখছেন স্বভাব একটু দেখেন, তারপর আপনারা কথা বলেন, তুমি কাজে যাবেন, চোখ এরম করো কেন? এত ঘুম কেন তোমার? এত ঘুমাও কেন? এত ঘুমাইলে হবে? দেখেন সকালবেলা উঠলেই এই দেখেন, সকালে উঠে আবার ঘুমাই। দেখেন এই দেখেন, এই যে এ কাজে যাবে, কাজে যাওয়ার আগে এই দেখেন এই ঘুম, এ সকালে কাজে যাবে না, এই যে ঘুম, ঘুম দেখছেন, এ ঘুম। মানুষ ওঠে, উঠে কাজে যায়, ফ্রেশ হয়, কিন্তু এর স্বভাব যদি আপনি দেখেন, এই দেখেন, দেখছেন স্বভাব একটু দেখেন, তারপর আপনারা কথা বলেন, তুমি কাজে যাবেন, চোখ এরম করো কেন? এত ঘুম কেন তোমার? এত ঘুমাও কেন? এত ঘুমাইলে হবে?
हम्म।
এই দেখেন, ঘুমের থেকে উঠে আবার যদি মানুষ ঘুমায় তাহলে কি ভালো লাগে বলেন? এত ঘুম ওর আমি কি বলবো, সারাদিন ঘুমায়, তারপরে ও ঘুমায় না, আবার ঘুমাইতে হবে। সকালে ঘুম থেকে উঠে ওরে কাজে যাওয়ার জন্য কতবার যে আমার বলতে হয়, রিকোয়েস্ট করতে করতে তারপরে যায়। তা আমি ঘুম থেকে উঠছি, আমার অবস্থা দেখছেন, আমি ঘুম থেকে
हम्म।
পাখি ডাকতেছে, আমাদের ঘরে পাখি আছে, ডাকতেছে, দেখেন এরা উঠে দা, এত ঘুম পাইতেছে কেন? ওঠো,
हम्म।
উঠে
तुम जाओ उठो।
আমি কই যাবো, আমি কই যাবো? তুমি আমাকে উঠতে বলো কেন? আমি কই যাবো বলো?
तुम बाहर जाओ, सामने बैठ जाओ जाओ।
আমি বাইরের সামনে বসে থাকবো? তুমি ওঠো না কেন?
उठ जाऊंगा मैं खुद ही।
তুমি খুদ তো উঠবা না সেটা আমি জানি, উঠে যাও।
उठ जाऊंगा खुद ही।
হ্যাঁ, সেটা কোনো কথা হলো বলো? যদি না ওঠো তাহলে কি হয়?
यार चले जाओ।
सबसे ऊपर है गलिए तारा पत्ता गलियों में।
पाखी को उस रूम में रखना है।
क्यों?
चुप ही नहीं करती, बहुत बातें करती है।
আমাদের যে পাখি আছে না, প্রচুর কথা বলে, এত বেশি কথা বলে, মানে ও তাঙ্গ পুরা সারাদিন রাত বসে বসে কথা বলে, এত বেশি কথা বলে পাখিটা, খুব বেশি কথা বলে। উঠবা না?
यार सुबह
কি হয়েছে তোকে, কি হয়েছে?
खारिश हो रही है।
अभी नहीं करना, हमें खारिज नहीं करना चाहता कभी, बताओ सबको, ये नहीं करने आता मैंने, कहीं जगह पे भी हो ना, मैंने हाथ पकड़ के ले आती। কি কাজ করবা আজকে? কেক বানাবা?
ना बिस्कुट।
বিস্কুট? আজকে বিস্কুট বানাবে। আপনারা তো জানেনই আপনাদের ভাইয়া এগুলো বানায়, বেকারিজ ফুড বানায়। এই যে আবারও ঘুম, চোখ বন্ধ, ওর যাইতে মন চায় না কাজে। সকালে যখন এই কাজের সময় হয় তখন এই যে ঘুমায়, চোখ দেখেন লাল হয়ে গেছে।
मैं जाना है कि तूने जाना है?
উঠবা না তুমি?
तो मैं उठ जाऊंगा, तुम बार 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 बार।
उठ जाओ उठ जाओ, ये क्या हो गया तुम्हें? उठ के जाके बैठ जाओ।